আফসার মতো পরে আর আসবার পারছি না।
হ্যাঁ হ্যাঁ,
গিরা বাড়ি হলো গিরা, বুঝছেন, ঢোকবার পারি না আমি কোনো মতে।
কি ঘিরা কি করছে, বাসা কি করে?
সাইডে পথ আমার কাটা দিয়ে আমি কোনো পথে আমি চোখ মেলে চাই দেখবার পারি না, বুঝছেন। ওর বোনটা কথা দিয়ে রাখছিল যে ওর অত্যাচার হবো না, ওর অনাকাসরে রাখবো না, পরে মিষ্টি চাইলে মিষ্টি দিব, হুম, ওর কোনো আরামটা কাটবো না, সব কিছু মিথ্যা কথা।
হুম হুম মানে না।
হুম, মিষ্টি চাইলে মিষ্টি দেয় না। এই তারিখে দুই দিন পর মিষ্টি দিছে আমারে, দুই দিন ধরেই ছিলাম ওর সাথে আমি, মিষ্টি না খাই আমি যাইতেছি না।
আপনি কি তাই না? মানে
আইসে আমি কষ্ট করে না, কন একটা অতীত আসলে তারে খাবার দেওয়া লাগে না, দেওয়া লাগে না।
মেহমান আসলে তো তাকে খাবার দেওয়াই লাগে,
এই তো আপনি তো ঠিকই বুঝলেন, কিন্তু ওরা বুঝে না, ওরা বুঝে না, দেয় না হে মিষ্টি।
আর তো কেউ বোঝে না। আপনি আমাকে চেনেন? এখানে একটু চোখ বোঝেন তো, একটু চোখ বোঝেন, আপনি চোখটা বন্ধ করেন, আবার চাবেন, আমি চোখ খুলতে বললে চাবেন। আচ্ছা দেখেন তো আপনাদের কারা আছে এখানে? কেউ আছে নাকি এই চেম্বারের ভিতরে বা আশপাশে? দেখতেছেন কারা আছে এখানে? দেখতেছেন?
না
হুম, কিছু মনে হয়?
না,
কি মনে হয় আপনাকে? ফাঁকা
কালা কালা মনে হয় খালি সব।
কালা কালা মনে হয় না? আচ্ছা আপনার কয় ভাই বোন আমার কাছে একটু বলেন, আপনার কয় ভাই কয় বোন?
আমার যদি সবই কয়ে দেয়, মিষ্টির সময় তো মনে থাকে না দিবার পারি।
মিষ্টি আপনাকে খাওয়াবো, মিষ্টি কত খাবেন? আমি মিষ্টি খাবো, বলেন, নাম বলতে।
আমি কিন্তু জলালা মিষ্টি খাবো, চমক খাবো।
হ্যাঁ যেইটা ওই যে এই হ্যাঁ যেইটা খাইতে মনে হচ্ছে সেটাই দেবেন আগে। হ্যাঁ বলেন, আপনি বলেন, আপনার কথা বলেন, ঘটনাটা বলেন, যে বিষয়টা এরা কি কি নির্যাতন করে আপনাকে আর আপনি কি কি করেন এটা।
আমার মিষ্টি দেয় না, এটা হলো আমার প্রথম অদা। রুগী নিবাস চাই, রুগী দেয় না, কয় যা চলে যা চলে।
হুম হুম
আর আমি তেমনি যাব না, ওরে নিবার আইছি। সেদিনকে আইছি, আমার গায়ে কিন্তু বড় বড় পশম আছে, হুম, আমি কিন্তু অনেক মোটা, বুঝছেন।
বড় বড় পশম, ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর।
হ, যখন আমার রুগী দেখে তখনই চিৎকার মারে, তখন ওর মারে ডাহে খালি, বুঝছেন।
হুম ডাকে নাকি?
ওর মারে ডাহে, ওর মা যখনই আসে তখনই কাঁদে, বুঝছেন। ওর মা না থাকলে ঠিক ওর আমি নিয়ে যাইতাম এতদিন, খুব কান্দা কাটি ওরে। তারপরে আমি আইছি, সে জায়গায় আইছি, আসার পরে সিঁড়ির ওখানে দাঁড়াইছি, পরে ওইতে কয় কি তোর টেঙ্গি ভাঙ্গে দেবো আমারে কয়। পরে আমি মারছি ওরে, দিছি,
হুম কারে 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 রুগীরে?
রুগীরে মারছি না, রুগী হুশ হয়ে গেছে, রুগী দিছে আমারে, আমারে লাগছে না। পরে যেই বিটা কাছে ছিল ওই বিটারে দিছে, হুম, ওই বিটারে পরে দিছে, জন্মে দেয়া দিছে। পরে সে বাইরে গেছে, পরে যে কি কি জানি হরছে, পরে তারপরে আমার আর শক্তি ছিল না বাইরে বার।
দুর্বল হয়ে গেছেন।
হ্যাঁ, পরে আমি আর বাইরে বার।
আপনাকে কষ্ট দিছে তখন, মারছে, আজাব দিছে,
হ্যাঁ, না আমার আজাব দিছে না, কি জানি পরে দেয়, তখন আমি আস্তে আস্তে আল্লাহ হয়ে যাই। হ্যাঁ, আমার বল থাকে না, প্রথম সেটা আমার বল থাকে।
দুর্বল হয়ে যায়। আপনি কি, আপনার বয়স কত হবে আনুমানিক? বয়সটা বলেন, আমি একটু শুনি।
আমার বয়স আমি কবার পারি না,
কত বছর হবে? কয়শো বছর হবে?
আমি তো মনে করেন ওর কাছে আইসি বারো বছরের উপর হয়েছি।
হুম, আপনার বয়স, আপনার বয়সটা বলতেছে
এখন আমার আমার বয়স কত আমি এত সঠিক জানি না,
পাঁচশো হবে, পাঁচশো বছর হবে।
আমি কইতে পারবো না, যেটা আমরা পারি না ওটা মিথ্যে কথা কই না।
বয়স না জানা থাকলে তাহলে কি হইলো?
না
সবাই সব জিনরাই তো বলে যে আমার বয়স এত, আমি এই জায়গা থাকি হুজুর, আমি এগুলো করি।
না, আমি এক একবার এক এক জায়গায় আসি,
বাংলাদেশ, পুরো বাংলাদেশ ঘোরা লাগে।
যাই অনেক জায়গায়, অনেক সময় অনেক জায়গায় যাইছি না। তারপরে বেশিরভাগই থাই ওগো বাড়ির আশপাশে।
ওই গাছে, গাছের ওই জায়গা একটা গাছ আছে না বড়, হ্যাঁ বকুল ফুল গাছ, ওই গাছে থাকো নাকি তোমরা?
বকুল ফুল গাছ।
ও নিদ্রায় তো থাকি না, কিন্তু কই তো ওই ওখানে একটা বাগান আছে পাশে, ওই আশপাশে ওই দেই
হ্যাঁ বাগান। ওই একাই থাকো তুমি নাকি তোমার সাথে আরো অন্যরা আছে?
আছে মিলে এক সময় অনেকে এসে মিলে সময় তো আমি একাই ওর সাথে দেখা দিই।
কয়জন আছে আরো? একাই।
হ্যাঁ, আমার ওর বেশি পছন্দ।
তো ওর সাথে, ওর সাথে পছন্দ ঠিক আছে, তো ওর সাথে যদি দেখা দাও তো ভয়ঙ্কর আকৃতিতে দেখা দাও কেন? এটা দ্বারা রোগীর মাথায় ক্ষতি হয় না। একটা মানুষ স্বাভাবিকভাবে তার যে থাকে
আমি তো ওর ভয়ঙ্কর দেই না, আমি আসি ওর কাছেই, ঠিক আছে।
কাছে আসো, তো এমন সুরাতে আসো আসবা যে রোগীর ক্ষতি না হয়, তো ওইভাবে আসো কেন?
ওইটি খুব পাজি আছে, রুগীও বেশি ভালো না, রুগীও জন্মের হারামি, বুঝছেন।
হুম, কি করে রোগী?
আমি একদিন গেছি ওর কাছে, আমি ওর আত্মীয় স্বজনের চুল নিয়ে যাই, হুম, তারপর ওর মারে ডাকে, আমি ওগে মরছি ইমামতি করে আমি সেই হুজুর সেজে গেছি ওর কাছে, হুম।
হুম হুম হুম
তারপরে ওইটি শিক্ষের পারে লাস্ট ও কী করে ও সুরে পড়ে, খালি কি সুরে পড়ে জানেন, যাতে আমরা দূরে থাকি।
কোন সুরা?
ওই ই পরে এক ক্লাস আলহামদুলিল্লাহ সুরে কুলফু আল্লাহ সুরে, তারপরে আবার একদিন দেখি মুনাজাত করে, তারপরে আর আমি টিকতে পারি না।
কষ্ট লাগে।
উস রুগী হলো, রুগীও বে বেসবর আছে, আমি যে ভয়ঙ্করভাবে যাব না, ভালো মতো যায় দেখছি খালি ওর মারেই ডাহে, ওর মারে ডাহে, ওই উস হয়ে দেখি ওই সুরে পড়বার আছে। কতদিন গেছে ওর কপালে সিন্দুর চুল সার দেয়, ওই নেয় নাই, তা নিবাচ্ছে না, নিবাচ্ছে না।
আচ্ছা, তো তুমি তো একটা কথা, আমি একটা কথা বলি, যার যার ধর্ম তার তার, যার যার ধর্ম তার তার। তোমরা হিন্দু ধর্ম না? তোমাদের ধর্মটা কি? কোন ধর্মের অনুসারী তোমরা বলো?
হরিরাম হরিকৃষ্ণ হরিবল হরিবল।
হ্যাঁ ওই ধর্ম। আচ্ছা ওই ধর্ম, হ্যাঁ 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 হ্যাঁ।
হুম,
আচ্ছা, তো এই ধর্মটা তো হিন্দু ধর্ম, আমরা তো মুসলিম।
হ্যাঁ,
তো মুসলিম হইয়া
এর লাগে তোর আমি নামাজ পড়বার দেই না।
তো নামাজ পড়া দাও না কেন?
ওইতে যাই কে নামাজ পড়বার, যাই কে, ওইতে ওইতে যাবি অজরবার, ওইতে যাবি নামাজ পড়বার, ওইতে যাই কোরআন শরীফ পড়বার, কে যাবি কে?
ও মুসলমান না? ও নামাজ পড়বে তো, সেটাই তো, মুসলমান তো করবেই, মুসলমান তো সেটা করবে তো অবশ্যই, মুসলমান না সে, তার ধর্ম ভিন্ন না তোমার ধর্ম ভিন্ন।
ওই তো যাই ওই তো পড়বার, আমিও দেই জলমের দেয়া।
আমি তো তোমাকে মেরে ফেলতে চাই, আমি তোমাকে তো আযাব দিতে দেবো, আযাব দে একটা দিয়ে একটু একটু আযাব দিই, দেখি দেখি পারি নাকি, আমি দেখি পারি কিনা, দেখি আমি পারি কিনা, আমি একটু ট্রাই করি।
হুম, পারবেন আপনি মেরে ফেলার? হ্যাঁ, আমারে মেরে ফেলবেন, আমারে মেরে ফেলবেন আপনি, আমারে মেরে আপনি সুস্থ থাকবেন, আপনারও আমি জ্বালাই দিব।
হ্যাঁ সত্যি দাও দিয়ে একটু দেখি, দাও দিয়ে একটু, দেখি কেমন ক্ষমতা তোমার, দাও আমি তোমার একটু ক্ষমতাটা দেখবো এখন, শুধু দেখি তুমি কেমন ক্ষমতার অধিকারী, আমার কি করতে পারো।
হ্যাঁ, আমিও জ্বালাই দেবো, আমারে মেরে আমারে যদি মারেন আমি জ্বালাবো না। আমারে মারেন না খালি, আমাকে আঘাত নাড়লে আমরা আঘাত করি না খালি।
মারবো, আঘাত দিব তো আমি একটা, আমি একটা আঘাত দেই, দেখি আমি একটা আঘাত দেই, একটা আঘাত দেই, দেখি তুমি সহ্য করতে পারো নাকি।
আমারে যখনই না দিবেন না, না দিবেন না। আমারে যদি জ্বালান আমিও জ্বালাই, আমারে না জ্বালাইলে আমি কিছু করবো না।
আমি তো জ্বালাইতে চাই, কেননা আমি জ্বালাবো না তোমাকে, রুগীকে ছেড়ে রুগীকে ছেড়ে চলে যেতে হবে।
আমারে মিষ্টি দিবেন আমি যাবো ছিল খাইয়ে।
ওর শর্ত কি? যে রুগীকে কোনো প্রকার কষ্ট দেওয়া যাবে না, যদি কষ্ট দাও তাহলে আমি তোমার সাথে যুদ্ধ ঘোষণা করব।
তো আমারে মিষ্টি দিবেন, হ্যাঁ আমি মিষ্টি খাইয়ে যাবো।
মিষ্টি তোমাকে দিব কেন? তুমি টাকাটা দিবে কে? মিষ্টি কেনার টাকাটা দিবে কে আমাকে? এই টাকাটা দিবে কে? তোমার কাছে আমি কি টাকা?
টাকা তো চিনি না,
তুমি টাকা কামাই করে দেবা, তোমার যত মিষ্টি লাগে আমি খাওয়াবো, তুমি টাকা দেবা।
টাকা চিনি না, কিন্তু মিষ্টি চিনি আমরা। আর আমাগোর সাথে গেলে আমাগো কাছে কোনোদিনও টাকা নেয় না, নেয় না দোকানওয়ালারা।
কে কে নেয় না? আচ্ছা, তো তোমার যদি দশ না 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 তোমাকে যদি দশ দিন মিষ্টি খায়, তুমি কি আমার একদিন খাওয়াবা না?
মিষ্টির দোকান খোলা থাকে সবসময়।
তোমার বাড়ি আমাকে একদিন দাওয়াত দিবা না? বলো দাওয়াত, এটা কি নিয়ম নাকি? তুমি যত বড় যা হও না কেন, তোমাকে যদি আমি দশ দিন মিষ্টি খাই, তুমি কি আমাকে একদিন খাওয়াবা না? তো সেই দিনটা কবে? আমাকে একদিন খাওয়া। আমার তো মিষ্টি খাওয়ার মনে আছে, মিষ্টি আমি খাই না? মিষ্টি আমরা খাওয়া লাগে না? তুমি যে মিষ্টি খাবা ভালো কথা, তোমার মিষ্টি, তোমার বিয়ে বিরান পদ্ধতি কি বলে যে মিষ্টি খেলে আমরা একাই খাবো আর কাউরে খাওয়াবো না, এরকম নাকি? মিষ্টি তো ভালো জিনিস, সবাই তো খায়। তুমি দশ দিন খাইছো, একদিন এদেরকে খাওয়াইছো কোনোদিন যে আমি ওর ভালোবাসি মহব্বত করি, ওরে স্বর্ণের একটাই দিলাম, নে তোর মহব্বত করে স্বর্ণের একটা জিনিস দিলাম, মিষ্টি এক ধর পাঁচ কেজি মিষ্টি দিলাম, তোকে মহব্বত সবাই মিলে খা, এটা করছো কোনোদিন? ভুল তো ভুল কে করছে?
না দিছি না।
ভুল তুমি করছো না এ করছে? এরা করছে। ব্রেন ঠিক রেখে কথা বলতে হবে। ভুল কে করছে বলো, এই ভুলগুলা কে করে আমাকে বলো। তুমি বলো যে হ্যাঁ আমার মিষ্টি দেয় না কে? হ্যাঁ তোমার মিষ্টি দিবে, তোমার দশ দিন দিলে তুমি একদিন এরা পায়। যেহেতু এদেরকে ভালোবাসো, এই রুগীকে তুমি বারো বছর হয়েছে ভালোবাসতেছো, এই রুগীকে ছাড়া তুমি বাঁচতেছো না, তো ভালোবাসার মানুষকে কিন্তু কেউ কষ্ট দেয় না, এটা দুনিয়ার নীতি। ভালোবাসার মানুষকে, আমার কাছে যেটা ভালোবাসার মানুষ আছে, আমি যেটা পছন্দ করি তার জন্য কিন্তু সেটা পছন্দ করি, বাজার থেকে কিনাই না তারে দেই, আরে এই লোকটারে আমি ভালোবাসি, আমার যেটা ভালো প্রিয় খাবার এটা তাকে খাওয়াই, ভালো পোশাক তারে দেই, আমার একশো টাকা আছে পঞ্চাশ টাকা তারে দেই, পঞ্চাশ টাকা আমি খাই। এটা কোনোদিন করছো? আমার বলতে হবে একদম ব্রেন দিয়ে, এটা কোনোদিন করছো?
আমি মিষ্টি নিয়ে কোনোদিন ওই রুগীর কাছে আসিনি, আমি আসি
রুগীরে কিছু দিছো কোনোদিন? এ ধর এই যে ঈদ খরচ তোর আমি দশ হাজার টাকা দিলাম, দেও নাই কেন?
না।
কেন দাও নাই আমাকে বলো যে কেন তুমি দিলা না? এটা তো তোমার অপরাধ। তুমি ভালোবাসো, ভালো কথা, আমি মেনে নিলাম, তুমি ভালোবাসো, রুগীর কাছে থাকো, সব কিছু করো, ঠিক আছে, কিন্তু তুমি তো জাত ভিন্ন, মানুষ জিন, ঠিক আছে। আর একটা হলো তোমাকে আল্লাহ অনেক ক্ষমতা দিয়েছে, আমি বিশ্বাস করি অনেক ক্ষমতা দিছে, সব জায়গায় ক্ষমতা প্রয়োগ করা যায় নাকি? আর একটা হলো তুমি রুগীকে কেন দিলা না? রুগীকে ভালোবাসো সবকিছু ঠিক আছে, কিন্তু কেন রুগীকে কষ্ট দিলা? আর রুগীকে এই যে এরকম তাড়াতাড়ি করে এই যে একটা যে একটা গুতা খাইছে রুগী, এই গুতার মাসুল যে তুমিই খাইছো গুতাটা, রুগী খায় না।
ব্যথাটা পাইছো তুমি, রুগী পায় নাই। এখন কি করবা বলো, কি তোমার ওয়াদা আছে? নইলে কিন্তু আমার ওয়াদা কিন্তু আমি কিন্তু সাকসেস। মুসলিম কখনো ওয়াদা দুই নম্বর করে না এবং তার কথার ভিতরে কোনো ঝুট করে না। আর কোরআন হলো সত্য, এর ভিতরে কোনো ভুল নাই, সব কিতাবের ভিতরে ভুল আছে। তুমি যে এটা ফাইসালা আমাকে দিয়ে যাবো সেটা আমি মানবো, সেটা আমি করবো। যদি উল্টা হয় তাহলে আমি কিন্তু এফেক্ট করব, আমি কিন্তু ছাড়বো না। আমি কিন্তু ভয় করি না কাউকে, আমি আল্লাহকে ভয় করি। আমি কোরআন মানি, হাদিস মানি। এবার বলো, এই যে সবাই আছে, এর ভাই আছে, এর বাবা আছে, এর মা আছে, তুমি কি চাও এবং তুমি কি করলে, তুমি কিভাবে কি করবা এটা তুমি বলো। রুগী কিভাবে সুস্থ হবে? রুগী কোনোদিন ভয়ই পাবে না। রুগী মুসলিম, সে তো নামাজ পড়বে, কালিমা পড়বে, তার রোজা রাখবে, সে কোরআন তেলাওয়াত করবে। তোমার সমস্যাটা কোথায় এটা আমাকে বলবা। আমরা তো তোমার ধর্মের কোনো আঘাত করি না, আমরা তো তোমার ধর্মে যে কোনো গালি দিতেছি না, তোমার পূজা করতে বাধা করছি কোনোদিন যে তুমি পূজা করো না, এটা বলছি? সেবা করতে কোনোদিন আমরা বলি নাই। তো তোমরা আমাদেরকে কেন ক্ষতি করো? তোমরা আমাদেরকে কেন ক্ষতি করো এটা বলো। আজকে আমার কাছে বলো যে আমার অনেক শক্তি আছে তাই আমি প্রয়োগ করি, কি শক্তির একটা শেষ আছে, কিন্তু মস্তানির একটা শেষ আছে, মস্তানির একটা সীমা আছে। সব জায়গা মস্তানি পাকনামি চলে না।
একটাই আমার ওয়াদা, আমি রুগী নিয়ে
সারা সব কতজন কবিরাজ দেখানো হয়েছে আনুমানিক? কয়জন দেখাইছেন ফকির কবিরাজ?
আমি রুগী নিয়ে যাবো, এটাই আমার শেষ ওয়াদা, আর কিছু চাইনি আমি।
হুম, রুগী কোথায় নেবেন? কোথায় লইবা তুমি?
আমি যে যে আমি যেখানে থাকি রুগী সেখানে।
কোথায় থাকো বলো? আমি আমি এই যে সবাই মিলে নিয়ে যাবো গাড়িতে করে একটা ডাইরেক্ট। রুগীর তুমি ভালোবাসো সে জায়গায় যাই নামাই দিয়ে আসবে একেবারে। বলো যে কোন জায়গায় বলতে হবে, ওই জায়গায় রুগীকে দেখতে চাই। আর নইলে কিন্তু আমার আমি কিন্তু একটা সেটলি খবর আছে। তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
আমি আর কিছু চাই না, আমি রুগী চাই।
হুম, আর মিষ্টি?
আমি যাওয়ার সময় মিষ্টি খাই যাবো,
আহা, হুম, তারপরে
আর কিছু চাই না, দুইটাই চাই, মিষ্টি আর রুগী।
আবার আসবা কবে? আবার আসবা কবে?
আবার যেদিনকে আমি সুযোগ পাই, আনাচে কানাচেতে পাই, ওর কোনো অত্যাচার পাই, ওর অত্যাচার আমি সহ্য করতে পারি না।
সুযোগ পাবে কবে? ওর কি অত্যাচার?
ওর কোনো হ্যাঁ
ও কি অত্যাচার করে তোমাকে? ও কি অত্যাচার করে তোমাকে বলো?
ওর কোনো ছোঁয়াছুঁত পেলে আমি দূরে থাকতে পারি না, আমি চলে আসি লগে লগে।
হুম হুম
আমি ছোঁয়াছুঁত সহ্য করতে পারি না।
হুম হুম আর কি।
আতুর মরা নাপাক এগুলো আমার জন্য হারাম, আমি এগুলো সহ্য করতে পারি না।
হুম,
ওই সময় আমার ওর কাছে এসে উপস্থিত লাগে, আমি ওর অনেক কিছু দিতাম, আমি ভালোই ছিলাম, আমি দিতাম।
কি দিতা?
আপনি কইছেন যে মিষ্টি দেই নেই, মিষ্টি আমি খালি খাইয়ে যাই, সেই হালাতে রাখে নেই। ওদের বলছিল ও যে রুমে থাকে ওইখানে, ও তখন আমরা কিন্তু একজন না দলে, ওইখানে ইয়াসিন সুডের একটা লেকে ওঠার সময় ছিলাম কি দিবি নামার সময় যাই নামাজ বিছি অন্য তো বার করেছিল, সন্ধ্যার সময় একটা আগরবাতি মোমবাতি বার করেছিল, ওখানে একটা আসন চাইছিল, আমি ওরে দেওয়ার জন্য এসেছিলাম। পরে ওরা খুব ঘরের ভিতর অনাকাসুর করে, ওদের অত্যাচারে টিকতে পারে না।
এই যে আতুর নাপাক সব সমস্ত কিছু বুঝছেন, এগুলো সহ্য না করবার পরে ওগুলো সব নষ্ট হয়ে গেছে, যার জন্য এখন খালি খারাপ পথে। এখন ওদের বেশিরভাগ ওদের পায়খানার ওখানে আছি, বুঝছেন। এখন আমি যেটা আছি আমি এতটাই না, আগে ভালো ছিলাম, ওরে দিতাম, সেটা নষ্ট করে ফেলাইছে ওরা। এখন আর আমার দেওয়ার মতো কোনো হাত নেই। ওর সংসার আমি উন্নত করার জন্যই সব ও যা কিছু ধরতো সব বাড়তি আমি দিতাম, হুম, কিন্তু সেই হালাতে রাখে নাই ওরা, সেই হালাতে রাখে না। ছেলে ঘরে বেশি অপছন্দ করে বেশি, যার জন্য বাটি লাগিয়ে গেছে ওই জিনিসটা।
কষ্ট দিছে না?
হ্যাঁ, অনেক জ্বালাইছে আমারে, করে বারোটা বছর অত্যাচার করতেছে আমারে। আপনি কয়টা বছর সহ্য করবেন? বারো বছর ওরা আমার জ্বালাইতেছে, আমারে ওরা রাখে নাই। মিষ্টি চাইলে পরা কয় মিঠাই খা, এইডে খা, ওইডে খা, আবল তাবল কয়ে দিয়ে যায়, বুঝছেন?
মিষ্টি সবসময় খাই ঘরে।
মিষ্টি কি সবসময় থাকে না? মিষ্টি কি ভালো তো?
আর খাবার চাই রাত বারোটা একটা বাজে।
ঠিক আছে, কিন্তু ওর মা কয়, ওর মা কয় না, কয় যে মিষ্টি দে, আমরা কিন্তু কি একবারে এতই না যে বুঝি না।
তোমার তো একটা, তুমি তো আইসে জোর জবরদস্তি করো,
ওর মা কয় কি পরে দিব বাবা, যাও শুনি। ওই এক ওদের ভিতরে আছে, বুঝছেন, ওদের ভিতরেও আছে বেখাউস, কয় গু খাওয়াই দে, গরু খাওয়াই দে। অল্প এই কয়েকদিন আগে আমারে কয় কি গরু খাওয়াই দে ওরে, তখন আমি কষ্ট পাই না।
তাই না?
কন গরুর গন্ধ আছে না এটা কেমন কে পরান অস্থির হইরানি, গরুর গন্ধেই তো।
আমি তো গরু খাই না। হুম হুম, এটা কষ্ট হয়েছে।
হ্যাঁ, হে গরু আমারে খাওয়াই দিবা স্যার, তাহলে উল্টা বিলে ওরা খাই দেওয়া উচিত না, আমার গরু দেওয়া উচিত না।
ও তো গরু এমনিতে খায়, ভালোই তো, তুই খাই দিলি তার ভালো,
তাই তো আমারে খাওয়াই দিবে, আমি তোরে খাওয়াই দেবো গরু।
এটা তাই তো ভালো, ঠিকই আছে, এরমই করতে হয়।
হুম,
গরু যদি তোমার খাওয়ার কথা, তুমি আইনে গরু গোস্ত আইনে ওরে খাই দেবা, রান্না করে সুন্দর করে ভুনা করে তারপরে রুগীরে খাই দেবা।
ওরে খাওয়াই দেবো। আর আমাদের বুঝে কইলে আমরা তো শুনি, ঠিক আছে অন্যায় তো আমাকে পরে দিও মিষ্টি।
আচ্ছা, তা আমি একটা কথা বলি, হ্যাঁ আমি একটা কথা বলি, সবার জীবনে ব্যথা আছে, কি আছে? আমার যেমন আঘাত করলে আমার শরীরে ব্যথা পায়, তোমাদের শরীরে আঘাত করলে তোমরাও কিন্তু ব্যথা পাও, পাও নাকি? সত্য কথা বলবো, আমি কিন্তু আউল ফাউল কোনো লোক না, বা আউল ফাউল কথা বলবো, আমার কথা বুঝতে তো সব।
হ পাই।
এখন একটা কথা কি, সর্বশেষ কথা আমি বলি, যার যার জীবন তার তার কাছে অনেক বড় মূল্যবান, যার যার মা বাবার কাছে তার সন্তানের দাম অনেক বেশি। দাম বেশি না? তোমার আব্বা আম্মার কাছে তোমার দাম অনেক বেশি না?
হুম।
দাম বেশি না কম? তোমার যদি এখান থেকে কোনো আঘাত করা হয়, তোমার আব্বা আম্মা কি কষ্ট পাবে না? আঘাত করলে কষ্ট পাবে নাকি? পাবে। আর একটা হলো এই যে যে এ যে রুগী, এই রুগীরে তুমি যখন আঘাত করো বা তুমি শরীরে প্রবেশ করো, অটোই ক্ষতি হয়। তোমরা আগুনের তৈরি, মানুষ হলো মাটির তৈরি। আগুন যতই চাক যে আমি মাটিকে পোড়াবো না, তাপে কিন্তু মাটি ফেটে যায়, কি যায়? ওইরকম কিন্তু ক্ষতি হয়। ক্ষতির কিন্তু একটা সীমা আছে, নির্দিষ্ট টাইম আছে। যখন তুমি ক্ষতি করতে করতে নির্দিষ্ট টাইমে পৌঁছে যাবা, তখন তুমি অটো শেষ হয়ে যাবা। অটো তোমার আজাবে তুমি কষ্ট দিচ্ছ, এই আজাবে তুমি কিন্তু শেষ হয়ে যাও, তোমাকে কেউ কিছু করা লাগবে না। আর এটা হলো আল্লাহর পক্ষ থেকে গজব তোমার জন্য।
তোমার ধর্মে যেটা বলে, তুমি ধর্ম যদি পড়ে থাকো তো ধর্ম যাচাই করো কোনো মানুষের শরীরে প্রবেশ করা ঠিক আছে কিনা। তোমার ধর্মের কোনো জায়গায় লেখা থাকলে তুমি কোন পর্যন্ত পড়ালেখা করছো, অনেক জিন আছে, অনেক ডিগ্রিধারী, অনেক পড়া, অনেক শিক্ষিত, তারা বোঝে। আমরা বই খাতা পড়ছি হুজুর, পড়ে দেখি যে এগুলো কিছুই না। কোরআন সত্য, হাদিস সত্য, মুসলিম জাতি সত্য, আমরা হলো শুধু ধর্ম করা লাগে বাপ দাদার, তাই পালন করি, এটা মিথ্যে ধর্ম। তারা নিজেরাই বলে, আমি কি বলবো? তারা নিজেরাই বলে, এটা আমি কি বলবো? সেই ক্ষেত্রে একটা রোগী কষ্ট দেওয়ার কোনো প্রয়োজন আসে না। আর তুমি কষ্ট দিবা না, আমি অনুরোধ, আমি চাই না তোমার সাথে একটা গতর আঘাত করি, এটা আমার দ্বারা সম্ভব না। যদি যুদ্ধের ময়দানে হয় তখন কিন্তু আমি তোমাকে ছাড়বো না। আমি তোমাকে একবার ছাড়া পাঁচবার বুঝাইতে পারি, পাঁচবারের পরে আমি কিন্তু ধৈর্য ধারণ করতে পারবো না। তুমিও বলো।
সম্ভব না আমার পক্ষে, যতই বুঝুন আমি যাব না,
হ্যাঁ, এখন আমার যে কাজ আছে সেটা আমার করতে হবে।
করতে তো হবে।
এখন আমার তুমি যদি না মানো তাহলে আমার যত শক্তি আছে সেটা আমি করবো, তারপরে বাকি আল্লাহর হাত, ওইটা নিয়ে আমার টেনশন নাই কোনো।
আমি রুগী থুয়ে যাব না।
আমিও তো চাই যে রুগীতে তোমার যাওয়ার দরকার না, রুগীর শরীরেই তুমি থাকো, দেখি কতদিন তুমি থাকতে পারো। আমিও তো চাই।
আমি যে রুগীর কাছে আসছি এই রুগীও খুব কোরআন তেলাওয়াত খুব ভালো করছে।
হুম হুম
ওরা আমি শুধু অনেকবার বাধা দিছি, ও আমার বাধা মানে না, তারপরও পড়েই যায়। ও অনেক ভালো, এই রুগী অনেক ভালো কোরআন তেলাওয়াত করার জন্য, কিন্তু পরে আস্তে আস্তে এখন কাবেজ করছি, এতদিন আর পারছিলাম না, কিন্তু এখন আমার কথা একটু শুনে, আগে এতটা শুনে নাই।
শুনে
হ, এখন মন চাইলে তারপরও দু এক ওয়াক্ত পড়ে লাই নামাজ, বুঝছেন? পরবার দিনে বেশি একটা উজু করবার দিনে কোরআন শরীফ নিয়ে বসি বাইঠে না।
এই যে তুমি এই যে গুনাহ করতো, নিজে তো নিজে তো নিজে তো ই করো, তোমার শরীরে কষ্ট হয়, নিজে তোমরা অন্য ধর্মের অনুসারী, তোমরা মুসলিম ধর্ম মানো না, ভালো কথা, তো অন্য কাউকে কষ্ট দিও না। আমি তোমাকে দেখবো, আরো দুই একবার দেখবো, দেখার পরে তারপরে আমি কিন্তু আমার ডিসিশন নেব।
আপনি আমারে কোনো আঘাত করেন না,
আমি তোমাকে আঘাত করতে চাই না, যদি আঘাত করতে আমাকে বাধ্য করো তাহলে কিন্তু আমি ঠেকাবো।
না
আমি কি করব? আমি ঠেকাবো। তুমি আমাকে চেনো নাই, আমি কি, আমাকে তুমি চেনো না, আমাকে চেনো নাই।
আপনার আমি চিনছি, আপনার আমি চিনছি আপনি কে,
তুমি তো বললা যে আমি চিনি নাই, তুমি তো একটু আগে বললা, একটু আগে বললো না, আবার এখন বলে চেনা, কি বলে কথা?
হুম।
আপনার আমি চিনি।
এই জন্য আমি কিন্তু আঘাত করতে চাই না, যদি কাউকে আঘাত করি সে কিন্তু বাঁচে না।
আপনার সাথে আমি এত কথা বলতাম, আপনারে না চিনলি আপনি বড় একটা চিজ।
ওরা
হুম, আপনিও কম একজন না।
আমি ছেড়ে দেই না কাউকে, ঠিক না?
হুম, যে যেমন তেমনই হইলে আপনার আমি হেনে হালাই দিতাম। এখন আমি অত দুর্বল আছি আপনার কাছে।
পারবা কিছু করতে আমাকে? তুমি বলো তো কিছু করতে পারবা আমাকে?
হুম, আপনি আমার আঘাত না করলে আমি আপনার কিছু করবো না।
আমি তোমাকে আঘাত করলে তুমি কিছু করতে পারবা আমাকে? এই ক্ষমতা তুমি রাখো? বলো তো, চেষ্টা করতে পারবা?
চেষ্টা করব। আমার মাথায় বাড়ি দিলে তো আমি বাড়ি দিবই, আমার মাথায় বাড়ি না দিলে আমি দিব না আপনারে।
হ্যাঁ, অনেক মানুষ চেষ্টা, হাজার হাজার কোটি কোটি মানুষ চেষ্টা করে, কিছু করতে পারে? আমি তোমাকে বাড়ি দিতে চাই না, আমি তোমাকে অর্ডার ই করলাম না, না না, আমি তোমাকে বাড়ি দিতে চাই না, ওইটা না।
আমিও আপনারে কিছু করবো না এখন। আমার
তুমি যদি আমার রুগীকে কোনো কষ্ট দাও আর ছেড়ে না যাও, আমি তোমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। এটা মনে রাখো, তোমাকে ভয় করি না আমি, আমি তোমাকে সম্মান করতেছি, সম্মান বজায় রেখো।
না, আমি রুগী নিয়ে যাব।
আমি তোমাকে কি করতেছি?
আপনারও আমি সম্মান করতেছি।
অবশ্যই আমি সম্মান তোমাকে জানি, তোমাকে কষ্ট না দেওয়া লাগে।
আমি জোর করে চলে গেছিলাম না, আমার আবার জোর করে আনছেন, আমি সম্মান করে চলে গেছিলাম হেনতে।
কে আনছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, অবশ্যই তুমি সম্মান করে এখন আবার চলে যাবা।
এখানে আমি থাকবো না, আপনার সাথে আমি যুদ্ধ করবো না,
আর মিষ্টি খাইবা? মিষ্টি খাওয়ার মনে চায়?
আমি যুদ্ধ করবো না।
মিষ্টি খাওয়ার মনে চায়?
খাবার তো মনে চাই, বুঝেন না যে কয় কে
আচ্ছা এই মিষ্টি কি মিষ্টি খাইবা বলো?
জি ভাই।
কালা মিষ্টি খায় না জোলালা, সেই জোলালা মিষ্টি খাই আমি।
আচ্ছা আচ্ছা সরলা মিষ্টি। আমার এখানে আসছে মেহমান, আমি মেহমানের অনেক কদর করি।
হ্যাঁ হ্যাঁ।
এমন না যে মেহমানকে অসম্মান করতে নাই, তাইতে সে হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, যে ধর্মের হোক, মেহমান যদি এসে থাকে তাকে আদর করা একটু জরুরি, প্রয়োজন।
এই তো
আমরা মুসলমান, আমাদের নীতি ঠিক আছে, আমরা অন্য ধর্মের মতো নীতি অবলম্বন করতে পারি না। মুসলমানের ধর্ম
তো মিষ্টি তো হুজুর আমরা অনেকবারই খাইছি, আজকে আমাকে একটু খাই যাক মিষ্টি।
আমাকে এই আমার আজকে আপনি খাওয়ান, তার সাথে ওয়াদা করে যদি কি করে কি ঘটনা ঘটায়, যদি আমার রোগী সুস্থ হয়, আমার রোগী ঠিকমতো আমল করতে পারে, সবকিছু করতে পারে, আল্লাহর ইবাদত করতে পারে, তাহলে বুঝবো যে ওরা সহি, ওদের ধর্ম ঠিক, ওরা ওরা ওদের কাছে ওরা ঠিক, আমাদের কাছে ঠিক না, আমাদের কাছে ভুল, ওদের কাছে ওরা ঠিক, ওরা মানুষকে ক্ষতি করে না, ভালো আছে।
হ্যাঁ, মিষ্টি মনে করেন খাবার চাই রাত বারোটা একটা বাজে মিষ্টি, ওই সময় দোকান খোলা থাকে, ওই সময় মিষ্টি, ওই সময় মিষ্টি কোথায় পাবো আমরা?
এই সময় কেউ খাইতে চায়? এই এই সময় মানুষ যাচ্ছে মিষ্টি খাইতে চায়, কোনো জিন জাত কোন? আমি তো এই যে লক্ষ লক্ষ জিন ছাড়াইলাম, হাজার হাজার জিন, কোনো জিন কইলো না যে হুজুর রাত বারোটার সময় মিষ্টি খাবো। হুজুর আপনি যেই সময় দেন সেই সময় খাওয়ান।
আর বাবা রাত বারোটা দিনই খাওয়া যায় না তো ওই সময়।
আমি যখন এসে উপস্থিত হয়ে আমি তখন চাই।
এ মিয়া এটা কি সময় নাই বুয়ান বাবু এখন টিকিট দেয় এরকম
আমি যে খালি মুখে যাইতে পারি না,
হ্যাঁ এরকমই।
যাইতে পারো না। চিনি রাখবেন ঘরে, চিনি রাখবেন,
আসি যে অনেক দূরিতে
ওরে বাবা সিনেমাটার কথা দারুণ ধরে যায়।
চিনি দিয়ে শরবত খাই দিবেন, তাহলে এটা মিষ্টি হয়ে গেল না।
না, ওই মিষ্টি মজা লাগে না।
ওই সময় তো মিষ্টি পাওয়া যায়নি। এত বলদ কেন তোমরা, এত বলদ কেন, মাথায় এত লুজ কেন তোমাদের?
ওই দুধে মিষ্টি চাই, একটু পানি খেয়ে গেলি তখন আবার ওই পাকটা বাইরে যায় তো অনেক। শুনেন, আমরা সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে আসি, বুঝছেন
আমি জানি, আমি জানি তোমরা কি ফল খাও শক্তি বাড়ো, মিষ্টি খালি শক্তি বাড়ে নাকি?
বুঝছেন মিষ্টিটাই আমি একটু পছন্দ করি, বুঝছেন।
তুমি কি জানো তোমরা কি ফল খাও? আমি জানি মিষ্টি খাওয়ার সময় পাখনা বাইরে যাওয়া লাগে, পাখনা আবার শক্তি, ও তো আল্লাহ এমনি ক্ষমতা দিয়ে দিয়েছে, মিষ্টি খালি শক্তি নাই।
শক্তি আছে, গলা শুকায় যায় আইতে।
আইতে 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 সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে আইতে আইতে গলা শুকিয়ে যায়, কি বলে।
আমার ওই
হ্যাঁ।
আমার এখানে থাকবা, আমার এখানে থাকতে পারো, আমি কাজ দিব, মিষ্টি কত খাবা খাইতে পারবা, আমার এখানে থাকবা?
মিষ্টি দেখে আর কি না, এখানে আমার বালছে না।
অসুস্থ লাগে ওই বাইরে থাকবা, ওই বাইরে, আমি এখানে রাখবো না, আমার চেম্বারে রাখবো না, বাইরে থাকবা। ভালো একটা জায়গা নির্ধারণ করে দেবো, ওটা তোমার জন্যই কাজ, ওখানে কোনো জিন জাত প্রবেশ করতে পারবে না, তুমি ওখানে স্থানীয়ভাবে থাকবা, তোমার শক্তি, তুমি ওখানে রাজা, পারবা? আমার এখানে কাজ করে তোমার কি খাওয়া দরকার আমি খাওয়াবো, যা যা প্রয়োজন। আমি ওয়াদা করলাম না, আমার ওয়াদা কিন্তু সত্য হয়, মনে রাখবা। বাটপারি ওয়াদা আমরা করি না, আমার দেখতে দেখতে দেখতেই তো যে বাটপারি ওয়াদা আমরা করি না। আমার এখানে থাকবা এবং মানুষকে কিছু উপকার করবা। আর তোমার কি খাইতে মনে চায়, আজকে হুজুর এটা খাইতে মনে চাইছে, হ্যাঁ এটা খাওয়াবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, মিথ্যা বলি না আমরা। পারবা? এমন একটা জায়গা নির্দিষ্ট করে দেবো, আর যদি শক্তি থাকে আমার সামনে ফেস টু ফেস কথা বলবা, আমার সামনে আসবা। আমি যখন থাকি, হুজুর আসছি আসসালামু আলাইকুম, বা অমুক আসছি, পারবা? এটা পারবা? এই শক্তিটা আছে ভিতরে, সাহস আছে? এই সাহস থাকলে কাজ করা যাবে, নইলে কাজ হবে না। পারবা তোমরা? দেখো, এই চিন্তা ফিকির করে দেখো, অত কষ্ট করে যাওয়া আসা, এক জায়গায় সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে যাওয়া আসা, এটা খুব কষ্ট। পারবা কিনা সেটা বলো।
অনেক দূরে তো যাওয়া আসা তো জানি কত কষ্ট না, কষ্ট হইতো।
কষ্ট না? পারবা? চোখ বুজে একটু চিন্তা ফিকির করে বলো।
না, আমি এখানে থাকবো না, আমাকে দলে লোক আছে, বিভিন্ন জায়গায় যাওয়া লাগে আমার।
ভয় করে তো তার সাথে পরামর্শ করবা যে হুজুর আমাকে এরকম একটা অফার দিছে, এই অফারটা আমরা একটু মানি। পরামর্শ করো, সে তো আমাদেরকে, আমি তো ক্ষতি করবো না, আমি তো কাউকে মারবো না, আঘাত করবো না। অনেক জিন্নাত আছে, অনেক জিন্নাত।
আপনার এখানে বইছি, আমার পরাণ অস্থির লাগতেছে, আমার ভাল লাগতেছে না এখানে,
দুর্বল লাগতেছে না, শরীর অবশ করে আনতেছে।
আমার ভাল লাগতেছে না,
আচ্ছা তো চলে যাইবা এখন?
চলে যাব।
যাও যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
আমার কি খালি মুই বিদায় দিবেন?
আমি একটা জিনিস খাওয়াই দিই, ভালো একটা জিনিস দিব, ভালো একটা জিনিস দিব আমি, খাইবা?
মিষ্টি তা দিবেন
মিষ্টি, মিষ্টিতে দেওয়া তো মিষ্টি নাই,
না, আমি জাল খাই না,
মিষ্টি।
আমার এনে ভাল লাগতেছে, অস্থির লাগতেছে।
আচ্ছা তো চলে যাও, তুমি চলে যাও, আমার এখানে মিষ্টি
তা আমার একটু দেন, কিছু খাইয়ে যায়।
দেখি কি খাওয়ান যায়। ভালো একটা জিনিস খাও, একটা গাছ খাই, শক্তি হবে না।
গাছ খালি শক্তি হবে না, খাই দেন।
একটা একটা গাছ খাওয়াই দিই, এটা খাইয়া গালে দিয়ে চলে যাও। না একটু ঝাঁজ কিন্তু শক্তি পারবে, পাওয়ার বাড়বে। একটু ঝাল লাগবে, মিষ্টি মিষ্টি লাগবে না, মানুষ তো মিষ্টি খায়, আমি আজকে একটু ঝাল খাওয়াই।
মিষ্টি লাগবে না, আমি জাল খাবো না,
হ্যাঁ আচ্ছা তাহলে চলে যাও।
জাল খাবো না।
আমার এখানে খাওয়ার মতো কোনো জিনিস নাই, সরিষার তেল আছে, নেই সেই আছে।
সরষের তেল কেউ খায়?
খাই না, আমি নিজেই খাই, ঠান্ডা লাগলে খাই।
আমি খাই না।
আচ্ছা ঠিক আছে, আমার এখানে কোনো মিষ্টি না, আসলে মিষ্টি থাকলে আমি দিতাম, একটু তালাশ করে দেখলেই বোঝা যাবে মিষ্টি না।
আপনি কি ফেরেস্তা সাজলেন? আমি দিমু, সব দিমু চাইলি। আর এখন একটা মিষ্টি চাইছে, ওখানে দেন কেন?
আমার এখানে চেম্বারে মিষ্টি বানাই আমি।
আপনার সিএম বার নাকি আকাশ, এটা কি আমি জানি?
হ্যাঁ তো জানতে হয়, চোখ দিয়ে দেখতে হয় এটা কি। মিষ্টি খাওয়ার মনে চাইলে বাজার থেকে কিনে এনে খায় তো।
ওনার উনি তো রাজি হয় না আপনার কাজ এসে যে আপনার মিষ্টি খাই খাবার, উনি তো রাজি হয় নাই।
হ্যাঁ হ্যাঁ এই তো রাজি হয় না।
আমি কিন্তু মিষ্টি খাবার আবার আসবো তাইলে, এখন যদি না দেন।
কোন সময়, কোন সময়
আমি আবার যখন আমি সুযোগ পাই তখন আসবো।
বইলে আসতে হবে যে ওই টাইমে আমি আসবো মিষ্টি খাওয়া, তারপরে আমার কি ব্যবস্থা আমি নিতেছি ইনশাআল্লাহ।
আমি কখন আসবো এটা আমি বলতে পারবো না, বেশি সম্ভাবনা আমি রাত্রে আসতে পারি।
আচ্ছা আপনি মিষ্টি রাখবেন, হ্যাঁ মিষ্টি খাওয়াই দিবেন আজকের জন্য, আজকের জন্য, আজকের টাইম কি টাইম?
হ্যাঁ, না আমি আসতেই পারি,
আজকে খাবার চাইলে মিষ্টি দোকান খাবার চাইলে মিষ্টি দিয়ে দেবো, এই তো।
আজকের টাইম ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ মিষ্টিটা দিয়ে দিবেন।
মিষ্টি তো ঘরেই রয়েছে রে বাবা, ঘরেই রয়েছে।
হ্যাঁ তো ঘরে রয়েছে রাত্রে। হ্যাঁ ঠিক আছে, যাও চলে যাও, চলে যাও।
চলে যাব।
পড়ে পড়ে যাবে না।
না
ধরেন একটু, চোখ খোলেন। অস্থির লাগে আপনার? হ্যাঁ, এতক্ষণ কি হয়েছে মনে আছে আপনার? হ্যাঁ, এতক্ষণ কি হয়েছে মনে আছে আপনার? নাই না? একটু পানি খান তো এখান থেকে, একটু পানি খান, একটু পানি খাওয়াই দেন, একটু পানি খাওয়াই দেন ভাই, একটু পানি। অসুস্থ লাগে বেশি?
ফ্যানটা।
ফ্যান আছে।